আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই একটা বিখ্যাত এবং খুবই জনপ্রিয় একটা গরুর হাটে। আর এইখানে শীতের জন্য অনেক পরিমাণে গরু আসতেছে, আর গরু এত পরিমাণে সস্তা যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে হইলেও দেখবেন, একজন ভাই হিসাবে হইলেও আমার ভিডিওটা আজকে ধৈর্য সহকারে দেখবেন। তো আপনাদেরকে যে হাটটি আমি দেখানোর চেষ্টা করছি, এই হাটটি কিন্তু খুবই বিখ্যাত একটি গরুর হাট। আর এই হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট। আর এই হাটটি সম্পর্কে আজকে আপনাদেরকে আমরা কিছু তথ্য দিব এবং হচ্ছে যে এই হাটের গরুগুলোর দাম কেমন সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে যারা এই হাটে আসতে চাচ্ছেন বা এই হাটের আশেপাশে যে গ্রামগুলোতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমাদের নাম্বারটা নোট করে রাখেন, 01716054375। এটা হচ্ছে যে ইমো নাম্বার। অবশ্যই যদি আপনারা প্রয়োজন মনে করেন যে না প্রয়োজন আছে আমাদের সাথে কথা বলার বা এই হাটে এসে গরু কেনার, তাহলে অবশ্যই আপনারা ইমোতে নক দিবেন। নাম্বারটি কিন্তু বন্ধ থাকে, তো ইমো চালু থাকে, তো আপনারা অবশ্যই ইমোতে নক দিতে পারেন যদি মনে করেন। আর যদি মনে না করেন তাহলে প্রয়োজন নেই। তো মূলত এই হাটটি খুবই একটা জনপ্রিয় হাট আর বর্ডার এলাকার হাট। এই হাটটি সপ্তাহে এই দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত, কখনো কখনো 9টাও টাচ করে রাত্রি। তো অবশ্যই এই হাটে আপনার একবার হলেও আসা উচিত। আর এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বর্ডার এলাকার গ্রামের গরু। আর অন্য অন্য হাটের চাইতে এখানে খুবই সস্তাতে গরু কিনতে পারবেন। আর এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। আর এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা নাই। আর এছাড়াও এই হাটে আসলে আপনার ফুল সিকিউরিটি আছে, দালালের টেনশন নাই। বা এছাড়াও আপনি যদি মনে করেন যে এই হাটটিতে আইসা আপনি দেখাশোনার পরে গরুগুলোকে কিনে নেবেন, কিনে নেওয়ার পরে একসাথে করার পরও যদি টাকা দেন তবুও সমস্যা নাই। আর এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর চাঁপাইনবাবগঞ্জ আর শিবগঞ্জ হচ্ছে মাত্র 22 কিলোমিটার ডিস্টেন্স। আপনারা যদি এই হাটটিতে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকেও আসতে চান তো মাত্র 35 মিনিট সময় লাগবে আপনাদের আসতে। তো অবশ্যই আপনারা এই হাটটিতে আসবেন। আপনারা যদি এই হাটটিতে আসতে চান প্রথমে আসতে হবে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড, I mean হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ সদর। সদর থেকে যেই কোনো গাড়িওয়ালাকে যদি আপনি বলেন যে আপনি তত্তিপুর গরুর হাটে যাবেন তো চলে আসতে পারবেন, গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। আপনি যদি লোকালে আসেন তো 35 টাকা ভাড়া নেবে। আর আপনি যদি রিজার্ভে আসেন সেক্ষেত্রে আপনি বার্গেনিং করবেন, কত ভাড়া নেবে বা কত আপনি দিবেন সেটা আপনার উপরে ডিপেন্ডেড হয়। আর এই হাটটি খুবই একটা ভালো হাট। আর যেহেতু গ্রামের গরুগুলা অনেক পরিমাণে থাকে তো আমি মনে করি আপনাদের আসা উচিত। এই গরুগুলো আপনি মনে করেন যে 40-35 হাজার টাকা দিয়ে আপনারা এই গরুগুলো এখান থেকে কিনতে পারবেন।
তো ভিডিওতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু ছোট সাইজের। আবার আপনি এসে 80,000 টাকার গরু ধরে নিয়েন না, তা বললেন না যে ভাই এটা কি 35,000 টাকাতে দিবে কিনা। তো এইখানে যদি আপনি গরু কিনতে আসেন, অন্য যে হাটগুলো আছে ও হাটগুলোর চাইতে না হলেও আপনি 10 থেকে 15 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। এছাড়াও এখানে সুযোগ সুবিধা রয়েছে যে আপনার গ্রামে যদি হাটে যদি না পোষাই তো গ্রামে যে আপনি গরু কিনবেন, গ্রামে যদি না পোষায় হাটে যেয়ে গরু কিনবেন। আর এখানে বিভিন্ন ধরনের হাট রয়েছে সীমান্ত এলাকায়, আপনারা চাইলে এই হাটগুলোতে ভিজিট করতে পারেন। আর এখানে বিশেষ করে যারা খামারি গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা খুবই ভালো হাট। আর যারা আর কি বাইরের গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য খুব একটা ভালো হাট। তো আমি বলবো যে নিঃসন্দেহে এই হাটটিতে আপনি যদি মনে করেন যে না গরু কিনবেন তো এই হাটটিতে আসতে পারেন। আমি আবারও বলছি যে এই হাটে 10-15 হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন, এর চাইতে বেশি কিন্তু সুবিধাতে কিনতে পারবেন না। আপনি যদি ভাবেন যে না আপনি হাফ দামে গরু কিনবেন তাহলে কিন্তু সম্ভবই না। এই যে এখানে ধরেন বাছুরগুলো আছে, এগুলো কিন্তু আপনাকে যদি এখান থেকে কিনতে হয় 30 বা 27-28 হাজার টাকাতে আপনাকে এখান থেকে কিনতে হবে। এরা কিন্তু এই বাছুরগুলোকে নিয়ে আসছে চর থেকে। হয়তো বা অনেকে আমার চরের ভিডিওগুলো দেখছেন, এই যে বাছুরগুলো দেখছেন এগুলো কিন্তু সব চর এলাকার, আমি হচ্ছে যে পদ্মার চরে যে গরুগুলো থাকে সেগুলো থেকে এরা কিন্তু কিনে নিয়ে আসছে। এরা কিন্তু খুবই কম প্রাইজে কিনে নিয়ে আসছে, কিন্তু এরা কিন্তু 10-15 হাজার লাভ ছাড়া কিন্তু আপনাকে গরুগুলো দিবে না। তো এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনি হাটটিতে চাইলে একবার হইলেও দেখতে পারেন। আপনাকে আগে আসতে হবে, দেখতে হবে যে না আসলে সুযোগ সুবিধা আছে না নাই। কারণ আমি বললেই যে আসতে হবে, আমার চোখে মনে হচ্ছে যে 10-15 হাজার টাকা সুবিধা আছে, কিন্তু আপনার চোখে নাও হইতে পারে যে 10-15 হাজার টাকা সুবিধা আছে। যেহেতু আমি প্রায় কম বেশি আমার চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রায় হাটই দেখছি এবং হচ্ছে যে আমি ঢাকারও হাট দেখছি, ঢাকা জেলারও হাট দেখছি, সিলেটেরও হাট দেখছি, কুষ্টিয়ারও হাট দেখছি, কুমিল্লারও হাট দেখছি। তো এগুলো দেখে আমার মনে হয়েছে যে না আমাদের এই হাটগুলোতে 10-15 হাজার টাকা সুবিধাতেই গরুগুলো পাওয়া যায়। বা অনেকেই আসে, আমি যেসব জায়গাগুলোর নাম বললাম সেসব জায়গাগুলো থেকে মানুষগুলো গরু কিনতে আসে। আর তাদের ওপিনিয়নটাও তারা বলে যে না এখানে 5-10 হাজার টাকা কমেই গরুটা কিনতে পাওয়া যায়। আর তারা রেগুলারলি ব্যবসা করতেছে এই তত্তিপুর হাটের সাথে। আপনিও চাইলে এই ব্যবসাটা তত্তিপুর হাটের সাথে কন্টিনিউয়াসলি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে আসতে হবে, দেখতে হবে যে না এখানে আপনি বিজনেস করতে পারবেন কি পারবেন না। অনেকেই আছে যে বলে ভাই আমি 1 লাখ টাকা নিয়ে বিজনেস করতে চাই এই সীমান্ত বা এই হাটটি থেকে। তো দেখেন যে 1 লাখ টাকা দিয়ে তো ভাই বিজনেস হবে না। আপনি যদি একটা ভালো জাতের গরু কিনেন তো 1 লাখ টাকা তো পাবেন না। তো এই ক্ষেত্রে একটু যদি পুঁজিটা বাড়িয়ে এই সব জায়গাগুলোতে 3 থেকে 3.5 বা 4 লাখ টাকা নিয়ে এই সব জায়গাগুলোতে ব্যবসা করে থাকেন, তো অবশ্যই ভালো কিছুই এখান থেকে পাবেন। এছাড়াও এখানে যখন আপনি ব্যবসা করবেন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনি কিন্তু পেয়ে যাবেন গরুর পাইকারদের কাছ থেকে, বা যারা গরু আর কি বাইরের গরুগুলো আর কি বেচাকেনা করে তাদের থেকে অনেক সুযোগ সুবিধাই আপনি ভোগ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আসতে হবে, এই জায়গাগুলোকে চিনতে হবে, এই জায়গাগুলোর মানুষকে চিনতে হবে, কে কোন ব্যবসা করে বা কে কোন গরু নিয়ে কোন ধরনের গরুর ব্যবসা করে। এখানে আসলে আপনারা এই বিষয়গুলোকে আর কি জানতে পারবেন। তো বিশেষ করে যারা বাইরের গরুগুলো চাচ্ছেন তারা নিঃসন্দেহে এই হাটটিতে ভিজিট করতে পারেন। আর যারা কিন্তু মাংসের গরু চাচ্ছেন, আমি বলবো না মাংসের গরুর জন্য এখানে এই হাটে আসার জন্য, যারা খামারি বা খামারের জন্য গরু বা দেখা যাচ্ছে যে খামার উপযোগী গরুগুলো নিয়ে যে আপনার স্থানীয় বাজারে বিক্রি করবেন, তারাই কি বলে এই হাটটিতে আসতে পারেন। মাংসের গরুগুলো কিন্তু এই হাটে পাওয়া যায় না। তবে হ্যাঁ, আরেকটা বড় হাট রয়েছে, বাংলাদেশের সর্বোচ্চ বড় একটি হাট, যেটার নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। ওই হাটে কিন্তু আপনি যে কোনো ধরনের হাড্ডি ষাঁড় বলেন, তারপরে মনে করেন যে ল্যাংড়া, খোড়া, কানা, পচড়া, সব ধরনের গরু ওই হাটে পেয়ে যাবেন। ওই হাটে আপনি যদি মাংসের গরু নেন তাহলে ওই হাটে কিন্তু আপনারা পোষাইতে পারবেন। বিশেষ করে যারা কসাই এসে থাকে আমাদের কাছে, তাদেরকে আমরা বলে থাকি যে আপনি সোনাইচন্ডী হাটে যান। আর কসাইরা তো বুঝতেই পারছেন কি গরু আপনাদেরকে খাওয়াই, সেটা আমি বলতে চাচ্ছি না, বাট কি খাচ্ছেন সেটা আপনাদের দেখার আসলেই বিষয় আছে। খালি যে সস্তা দেখবেন এমনটা করবেন না। যারা আমার ভিডিও দেখছেন বা যারা গরুর মাংস খাইতে ভালোবাসেন, বা অনেকের ভিডিও দেখে মনে করেন যে ওখানে 500 টাকা কেজি দিচ্ছে, 550 টাকা কেজি দিচ্ছে, যাই ওখানে যে আমি গরুর মাংসটা খাই। আসলে আপনি কী খাচ্ছেন এটা আপনার দেখার বিষয়, আর আপনাকে কোন গরুটা খাওয়াচ্ছে এটাও আপনার দেখার বিষয়। এগুলো কিন্তু আপনি আসলে যাচাই বাছাই করে খাবেন। আপনাদেরকে দেখানোর জন্য হয়তোবা দুইটা গরু জবাই হয়ে গেছে, কিন্তু সেই দুইটা গরু কী ছিল আপনি দেখেন নাই, কিন্তু একটা গরু রাখা হয়েছে আপনাদের সামনে ডিসপ্লে করে, সেটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় গরু। সেই গরুটা দেখে আপনি দৌড়ে যাচ্ছেন, যে বলছেন যে না এখানে খুব ভালো ভালো গরুগুলোকে আর কি জবাই করা হয় বা এখানে খুব সুবিধাতে মাংসগুলো পাওয়া হয়, এমনটাও ভেবে মানুষ গরুর মাংস কিনতে যান। তো আমরা যেহেতু হাটঘাটে মাঝে মাঝেই ঘুরি বা দেখা যাচ্ছে যে অনেক কষাই আসে, সর্বোচ্চ গাবতলীর পাটিরা বেশি এখান থেকে গরু কিনে নিয়ে যায়, আর সাভারের পাটিরা, তো তাদেরকে দেখি যে কী ধরনের গরুগুলো কিনে। তো অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে গোশগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর এই হাটটিতে যদি মনে করেন অবশ্যই আসতে পারেন। এই জোড়া গরু দুইটা যদি আপনি এখান থেকে কিনতে যান তো আপনাকে এখানে কম করে হলেও এই জোড়ার দাম দিতে হবে 90 থেকে 95 হাজার টাকা। তাহলে এই গরুগুলো এখান থেকে কিনতে পারবেন। এই গরুটা দেখছেন, এই গরুটার কিন্তু একটু শরীর বা এই গরুটার সাইজ সুইজ ভালো আছে, এটা বাইরের গরু। এটা যদি কিনেন 50 থেকে 55 হাজার টাকা দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম গরুগুলা। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন।